রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। হুগলির হিন্দ মোটরের বাড়ি থেকে চুরি হয় তার রাষ্ট্রপতি প্রাপ্ত পদক বলে অভিযোগ। চোরেরা চুরি করে নিয়ে যায় স্বর্ণ অলংকার সহ সাঁতারু বুলা চৌধুরীর ভারতের রাষ্ট্রপতি প্রাপ্ত পদক। এই নিয়ে চন্দননগর পুলিশ কমিশনারেটের উত্তরপাড়া থানার পুলিশ তদন্ত শুরু করেছে। এদিন এই চুরির ঘটনার পর রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত সাঁতারু বুলা চৌধুরী চোখের জল ফেলতে ফেলতে বলেন, ভাষা খুঁজে পাচ্ছি না, কি বলবো, ঘরে ঢুকে দেখলাম তীর্থস্থান শূন্য হয়ে গেছে।
আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আমি যখন ঘরে ঢুকে দেখলাম যে আমার তীর্থস্থান শূন্য হয়ে গেছে, আমি নিজেকে ধরে রাখতে পারছি না। কারণ এটা আমার তিল তিল করে গড়া, মানে আপনারা জানেন আমি খুব কত ছোটো থেকে সাঁতার স্টার্ট করেছি এবং এই মেডেলগুলোর জন্য আমি নিজেকে বলতে পারেন নিজের সুখ শান্তি সব শেষ করে দিয়েছিলাম। খালি একটাই লক্ষ্য ছিল মেডেল, দেশের জন্য লড়াই করব, দেশের মেডেল আনবো, দেশের জাতীয় পতাকা তুলে ধরবো, যার জন্য চার চারটি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছি। আপনারা বুঝতে পারবেন কি না জানি না, যারা এই কষ্ট করে একটা ব্রোঞ্জ মেডেল পায় না তারা বুঝতে পারে যে মেডেলের কি খিদে এবং মেডেল খোয়াবার কি যন্ত্রণা। আজকে আমার এই মেডেলের তীর্থস্থানটা শূন্য হয়ে গেছে এবং আমার খারাপ লাগছে যে এটা সোনার মেডেল ছিল ঠিকই, কিন্তু সোনা অরিজিনাল সোনা ছিল না। যারা এটা নিয়ে গেল তারা বুঝতেই পারলো না এর কি কষ্ট, এর কি কঠিন তপস্যার ফল ছিল এটা।
অন্যদিকে চন্দননগর পুলিশ কমিশনারেটের এসিপি এই বিষয়ে কি বললেন শুনে নেব।
আমরা ম্যাডামের সাথে কথা বললাম, মাননীয় বুলা চৌধুরী, প্রখ্যাত সাঁতারু। আমরা ছোটোবেলার নাম মানে নাম শুনে বড় হয়েছি। তো ওনার এখানেই বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে ওনার মেডেলগুলো ছিল, যেগুলো উনি যেগুলো অ্যাচিভ করেছিলেন, অনেকগুলো মেডেল ছিল বলছেন। তো সেগুলো আজকে যখন এসছেন, এই বাড়িটা ওনাদের পুরোনো বাড়ি, মানে বন্ধই থাকে, ন মাসে ছ মাসে একবার করে আসেন, দেখে যান, মানে ওনার গুরুটা সাজিয়েছিলেন বললেন। তো সেখানে এক মাস পর এখানে এসছেন, দরজা খুলে দেখছেন ভেতরে এই অবস্থা। তো আসার সাথে সাথে আমরা তদন্ত শুরু করেছি, দেখলাম ভেতরটা কী আছে, আশা করি উদ্ধার হবে, চোর ধরা পড়বে।
news aaj bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar, Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।